সন্ময়দা, সরাসরি প্রশ্ন, এসআইআর হলেই খেলা শেষ তৃণমূলের, খেলা শেষ মমতার শাসনের, তাই জন্য খেলা হবে খেলা হবে করে এসআইআর এর বিরোধিতা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেস। সন্ময়দা।
না কিশোর, একটা কথা খুব পরিষ্কারভাবে বলি, আমি ব্যক্তিগতভাবে যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে মমতার খেলা শেষ নয়। মমতার 5 দশকের রাজনৈতিক জীবন যদি পর্যালোচনা করা যায়, তিনি নানান স্টাইলে খেলেন, নানান স্টাইলে। এসআইআরটা আসলে আচমকা আসবে এটা মমতা বন্দ্যোপাধ্যায় এক্সপেক্ট করেননি। পরিষ্কার এই প্রশ্নটার উত্তর দিই, এটা একটা স্টেপ, এটা ঘটনা যে পশ্চিমবঙ্গের মাটিতে যত মানুষের নাম বাদ যাবে তার ম্যাক্সিমাম ভোটারটা, ফলস ভোটারটা মমতা বন্দ্যোপাধ্যায়, দ্বিজেন মুখোপাধ্যায়দের ভোট যেমন দিতেন তেমনি এই ভোটটা তিনি তার দলের সংগঠনকে দিয়ে দেওয়া। আমার একটা খুব মৌলিক প্রশ্ন আমি এখানে রাখছি কিশোর, একটু ভালো করে ভেবে দেখুন। 2004 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের দপ্তরবিহীন মন্ত্রী থেকে কয়লা মন্ত্রীতে উন্নীত হয়েছিল, আর ওই 2004 সালে এসআইআরটা হয়েছিল। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর কোনো বিরোধিতা করেননি কেন? তার কারণটা হচ্ছে যে ওপার বাংলার যারা অবৈধ অনুপ্রবেশকারী তাদের ভোটের পুরো ব্যাপারটা সিপিএম লুট করে নিয়ে যেত, এটা উনি পারসেপশনে বিশ্বাস করতেন। ওভার the years উনি rohingya ভোট ব্যাংক এবং ওপার বাংলার অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটটাকে নিজের ভোট ব্যাংকে পরিণত করেছেন, যার জন্য এখন বিরোধিতা। এবার আমার প্রশ্নটা একটু অন্য জায়গায়, মানে আমি যে জায়গাটা করব যে সেই সময় দাঁড়িয়ে কিন্তু কোনো তথাকথিত সকল প্রগতিশীল বুদ্ধিজীবী কেউ কিন্তু এসআইআর এর বিরোধিতা করেননি, যারা এখন অনেকে বিরোধিতা করছেন। আমি একটা উইথ ডিউ রিগার্ডস আমি অংশুমান বাবুকে শুধু একটা উত্তর দিই যে উনি যেটা বলছেন ঘটনাটা ঠিক, যে যেখানে আধার কার্ডটার ভিত্তিতে অন্যান্য জিনিস তৈরি হয়েছে, সেখানে দাঁড়িয়ে কি করে আপনি আধার কার্ডটাকে অবসলিট করছেন, অন্যগুলোকে ভ্যালিডিটি দিচ্ছেন। আমি এখানে খুব স্পেসিফিক উত্তরটা দিই। আপনি যদি দেখেন সাম্প্রতিককালে যে 4টে জায়গায় ময়না, বারুইপুর, রাজারহাট, গোপালপুর এবং নন্দকুমার, যে 4টে জায়গায় স্যাম্পল টেস্টিং করতে গিয়ে ধরা পড়েছে, সেখানকার ইআরওরা স্বীকার করছেন যে ডেটা এন্ট্রি অপারেটরদের দেওয়া হয়েছে সেখানে আধার কার্ডটাকে ব্লার করে করে দেওয়া হয়েছে। এবার আপনি একটু রেফারেন্সে আমি যাই, শান্তা পাল, যে ভদ্রমহিলাকে নিয়ে এখন প্রচুর আলোচনা হচ্ছে, তিনি heart of the city park স্ট্রিটে দাঁড়িয়ে, পার্ক স্ট্রিটে বসে মানে 30,000 টাকা দিয়ে ফলস আধার কার্ড তৈরি করছেন, রেশন কার্ড তৈরি করছেন। এবারে এই আধার কার্ডটাকে যদি বেস ধরা হয় তাহলে তো সমস্যা সেখানেও। এটা নির্বাচন কমিশনের পক্ষে খুব ডিফিকাল্ট কাজ।
সন্ময়দা, একটু আমি বলতে পারি কি?
আমি একটু বলিনি, একটু বলিনি, আমি একটু বলিনি, একটু বলিনি, একটু বলিনি আপনার।
আচ্ছা ঠিক আছে, নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, এবার ঘটনা হচ্ছে 2002 সাল পর্যন্ত যাদের ভোটার লিস্টের নাম থাকবে তাদের তো কোনো সমস্যা নেই, তার লিস্ট নির্বাচন কমিশন বার করে দিচ্ছে। 2002 থেকে 2024, একটু ভালো করে খেয়াল করে, 2004 থেকে 2024, এই 20 বছরে যদি যারা মারা গেছেন, যেটা বিহারে আমরা দেখলাম 22 লক্ষ মানুষ মৃত বসে আছেন, এটা নিয়ে তো কোনো ডিবেট হওয়া উচিত না। 7 লক্ষ মানুষ দু জায়গায় নাম উঠেছে, এই 7 মানে 22 আর 7 29, এই 29 লক্ষকে নিয়ে কোনো ডিবেট হওয়া উচিত না। ডিবেট যেটা হচ্ছে হওয়া উচিত 35 লাখ নিয়ে, যদি হওয়ার জায়গা থাকে, সেটা নিয়ে এক মাস সেখানে টাইম দিচ্ছে।
হুম
এই পশ্চিমবঙ্গের মাটিতেও সেই এক মাস তারা টাইম পাবে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা আমি একটু স্পেসিফিক্যালি কিশোরা একটু ব্রিফ করি।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন আসলে মুসলমানদের শত্রু, একদম এই কথাটা বলছি। মুসলিম জনসমাজকে তিনি ভোট ব্যাংক হিসেবে দিনের পর দিন ভেবেছেন। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর রাজ্যের শিক্ষামন্ত্রী কে হয়েছিলেন? ব্রাত্য বসু। তিনি কি অফিসিয়ালি প্রকাশ্যে অন ক্যামেরা স্বীকার করেছিলেন, বলেছিলেন যে 10,000 মাদ্রাসা তৈরি করব। আজকে 342টা আনএডেড মাদ্রাসা নিয়েও এখন এই ছেলেপুলেগুলো লড়াই করছেন। এক। দ্বিতীয়ত হচ্ছে 14 বছর মাদ্রাসাতে কোনো রিক্রুটমেন্ট নেই।
মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়নি।
1972 থেকে
হুম
সন্ময়দার তোলা প্রশ্নগুলো একটু আমি উত্তর দিতে চাই।
একটু বলে নি, 1972 থেকে একটু বলে নি, 1972 থেকে 1977 পর্যন্ত সরকারি চাকরিতে মাইনরিটিদের পজিশন ছিল 7.6%।
আচ্ছা
এখন মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রকৃতভাবে মুসলিমদের জনদরদি হতেন তাহলে অন্তত 1.5%-এ পড়ে থাকতো না।
ঠিক।
এক। দ্বিতীয়ত আরেকটা তথ্য এখানে অ্যাড করি কিশোর, একটু জেনে রাখা দরকার।
একদম তাই।
মুর্শিদাবাদ, মালদার সমস্ত সীমান্তবর্তী গ্রামগুলোতে 2009 থেকে 2024 পর্যন্ত এই 14 বছরে গ্রোথ হয়েছে, ভোটারের গ্রোথ হয়েছে 64%, 65%, 67%। যেখানে যেখানে কলকাতার সারাউন্ডিং অঞ্চলগুলোতে ভোটারের গ্রোথ হচ্ছে 5 থেকে 6%, কোনো জায়গায় 2%।
হুম হুম হিউজ ডিফারেন্স, বিরাট একটা ডিফারেন্স।
তো প্রশ্নটা হচ্ছে যেখানে দাঁড়িয়ে
হ্যাঁ
কিশলয়, এবার আমি একটু বলতে চাই।
60%, 65%,
সন্ময়দা বলেছেন
হ্যাঁ, আসছি অংশুমান
আমি শেষ
অনেকগুলো জরুরি কথা, হ্যাঁ,
বাবু, আসছি।
করিনি অংশুমান, আর
হ্যাঁ, শেষ করে নিক
কেননা
বেশিক্ষণ নেব না, আপনি
সন্ময়দা।
সন্ময়দা প্রশ্ন রেখেছেন
হ্যাঁ
বলবেন, আপনি বলবেন,
আমার জন্য, তো আমি একটু উত্তর দিই।
হ্যাঁ, সন্ময়দা শেষ করুন 30 সেকেন্ডে।
আপনি বলবেন কিভাবে আমি শেষ করছি, আর 30 সেকেন্ডে শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ
2012 সালে ইমাম ভাতা মমতা বন্দ্যোপাধ্যায় চালু করলেন কত? 45,000 ইমামকে 2,500 টাকা করে দিলেন।
হুম
2018 সালে 19-এর ইলেকশনে এসে আর 8.5 লক্ষ পুরোহিতের মধ্যে মাত্র 8,000 পুরোহিতকে 1,000 টাকা করে দিলেন। অর্থাৎ ইমামরা পাচ্ছেন 2,500, এরা পুরোহিতরা পাচ্ছেন 1,000। এখানে তো হিন্দুদের সঙ্গে মুসলমানদের তফাৎটা উনিই করে দিয়েছেন।
হুম
ফলত এই যে রেশারেশি দুটো সম্প্রদায়ের মধ্যে তৈরি হচ্ছে, এই বিভাজন রেখাটা মমতা বন্দ্যোপাধ্যায় ইন্টেনশনালি তৈরি করেছেন। এই যে হিন্দুদের অ্যাবসলিউট ভোট কনসলিডেশন কেন হচ্ছে? এমনি এমনি হয়নি, তাদের মনে অনেক দুঃখ যন্ত্রণা জমে রয়েছে। আমি শেষ করবো একটা কথা বলে যে অসংখ্য রোহিঙ্গাদের নিয়ে কোন ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী কবি একটা শব্দ ব্যবহার করেন বলুন তো এই পশ্চিমবঙ্গের মাটিতে?
হ্যাঁ, ঠিক কথা, ঠিক কথা।
একটা শব্দ, একটি ওয়ান সিঙ্গেল
এখান থেকে সন্ময়দা
এবার বলবো
ওয়ার্ড কেউ করেন না।
আমি একটা বাইট শোনাবো, সন্ময়দা আমি একটা বাইট শোনাবো, তারপর আমি অংশুমান বাবু এবং প্রত্যেকের কাছে একবার যাব।
কিশলয়,
আমার প্রশ্ন হচ্ছে, যখন তহা সিদ্দিকী, আচ্ছা কি বলেন তহা সিদ্দিকী আগে শুনি, তারপর প্রশ্নটা করছি। তহা সিদ্দিকী।
আপনি যদি বলেন 100% কাজ ফুরফুরা উন্নয়ন করে দিচ্ছি, এর চেয়ে বড় বেইমানি আর কিচ্ছু নেই। এই যে মুসাফিরখানাটা আছে না, এই মুসাফিরখানাটা আজ থেকে 7 বছর আগে তৈরি হয়ে গেছে। ওখানে এখন পর্যন্ত একটা কোনো, এক সপ্তাহ আগে পর্যন্ত একটা কুকুর ঢোকে নেই। এত বড় বড় গাছ হয়েছিল। আজকে যতটা মুসাফিরখানা দেখলেন শুধু মুখ্যমন্ত্রীর ওসিলায় আবার তারা পড়ে যাবে মনে হচ্ছে। আমি তো আপনাকে বলছি, মমতা ব্যানার্জি কি এক বলবো, আমাদের বাড়ি যদি 6টা ছেলে মেয়ে হয় আমরা তাদের খবর রাখতে পারিনি, আর মমতা ব্যানার্জি বাংলার খবর রাখবে কি করে বলুন তো? আমার সঙ্গে তো স্নেহাশিসের সঙ্গে এই নিয়ে ঝগড়া। উনি 14 বছর উনি এই এলাকার হচ্ছে এমএলএ, আমি তো চ্যালেঞ্জ করছি, উনি 14,000 টাকা খরচা করে দেয়, প্রমাণ করুক না।
এইগুলো শুনে স্পষ্ট হচ্ছে অংশুমান বাবু যে সম্পূর্ণভাবে সংখ্যালঘু ভোটটা হাতের বাইরে চলে গিয়েছে। আপনি বললেন আপনি নিরপেক্ষ, এবার তো মেনে নেওয়া উচিত আসলে কি কারণ এসআইআর এর এই তীব্র
হ্যাঁ, নিশ্চয়ই। না, আমি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।